Hello friends, welcome to my YouTube channel. আমি মানস, চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমি তোমাদের দেখাবো আমাদের ছোট্ট একটি বাড়ি। তো এই বাড়িতে কিছু লাগিয়েছি, লাগিয়েছি বলতে গেলে আমাদের বাড়িতে লাগিয়েছিলাম বেগুন। তো ওখানে লাগিয়েছিলাম প্রায় পঞ্চাশটা থেকে ষাটটা মতো আমরা বেগুন গাছ লাগিয়েছিলাম। তার মধ্যে কিছু গাছ বেঁচে আছে, তো প্রায় গাছ মারা গেছে। মারা যাওয়ার কারণ হচ্ছে বেগুন গাছের গোড়ায় যখন ছোট অবস্থায় ছিল তখন হচ্ছে তার গোড়ায় হচ্ছে আমি সার খাইয়েছিলাম। তো সারটা খুব বেশি হওয়ার কারণে গাছগুলো প্রায় মরে গিয়েছিল। তার মধ্যে কিছু গাছ বেঁচে আছে। ভেবেছিলাম এই গাছগুলো বাঁচবে না, এইগুলো মারা যাবে। তো দেখলাম যে এই গাছগুলো মোটামুটি বেঁচে গিয়েছে। এইগুলো আজ আমি তোমাদের দেখাবো। আমি তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিও ওয়াচ করে দেখবে। নতুন একটি ইউটিউব চ্যানেল, তোমাদের সাপোর্টের খুবই প্রয়োজন, কেননা তোমরা সাপোর্ট না করলে কোনো মতেই আমার চ্যানেল গ্রো করবে না। তোমরা অবশ্যই তা বুঝতে পেরে গিয়েছো। ফুল ভিডিওটি ওয়াচ করে দেখো। তো বেশি আর কথা বলছি না, দেখতে থাকো ভিডিওটি। এই দেখে নাও, ছোট্ট একটি বেগুন গাছ, তার মধ্যে একটা বেগুন ধরেছে। তো এইরকম কিন্তু প্রায় গাছে টুকটাক ফুল মোটামুটি এসে গিয়েছে। তো বেশি বড় হয়নি, তো গাছগুলো তেমন একটা বেশি বড় না যে অনেক বয়স হয়ে গিয়েছে তাও কিন্তু না, প্রায় আড়াই মাস মতো হবে তো এই গাছগুলো হয়েছে। আর এই গাছগুলো দেখে নাও, এই গাছগুলো কিন্তু একই সঙ্গে লাগিয়েছিলাম, কিন্তু দেখে নাও এই গাছগুলো কিন্তু কোনো মতেই বাড়ছে না। সার ওষুধ জল অনেক কিছুই দিয়েছি, কিন্তু কোনো মতেই বাড়ছে না গাছগুলো। তো এইরকম কিছু কিছু গাছ আছে তো যেইগুলো বাড়ছে না। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এই বেগুন ধরেছে, ছোট ছোট বেগুন ধরেছে এবং ফুল তো মোটামুটি এসেছে এবং গাছের কিন্তু গ্রোথ কিন্তু বেশ ভালো। তো অনেক গাছ বসে গিয়েছে, অনেক গাছ বেশ ভালো আছে, কিন্তু গাছে কিন্তু যে গাছগুলো মোটামুটি ফুলে উঠেছে তো সেই গাছগুলো কিন্তু বেশ গ্রোথ ভালো গাছের। কিন্তু তার মধ্যে দেখলাম যে গাছের পাতাতে পোকা লেগে যাচ্ছে। বেগুন গাছের সব কিছুই ভালো, কিন্তু একবার যদি পোকা লাগা শুরু হয়ে যায় তখন কিন্তু কোনো মতেই সে পোকা বের করানো অসম্ভব হয়ে যায়। তো অনেকবার আমি লাগিয়েছি, তো দেখেছি আমি, কিন্তু যেই গাছ কিন্তু পড়ে উঠে যায়, ধরে নাও গাছ লাগানো হয়নি, কোথাও একটা বীজ পড়ে আছে, সেই গাছটি যদি উঠে যায় সেই গাছের যে গ্রোথ হয় এবং সেই গাছের যে ফলনটা দেয় কোনো গাছ তেমন কিন্তু ফলন দিতে পারে না সেই রকমভাবে। গ্রামের দিকে যারা থাকো তারা অবশ্যই তা বুঝতে পেরেছো কি বলতে চাইছি আমি। তো আমার এই গাছগুলো হাতে লাগিয়েছি, তো মোটামুটি গাছের গ্রোথ ভালো। তো অনেক গাছে কিন্তু পোকা লেগে গিয়েছে, তুমি দেখতে পাচ্ছ। এরকমভাবে কিন্তু গাছের ডগাতে এইভাবে শুকিয়ে মরে যাচ্ছে। তো এইরকম কিন্তু গাছের অবস্থা। বেগুন কিন্তু খুবই অল্প ধরেছে, দেখতে পাচ্ছ তোমরা, বেশি ধরেনি, অল্প ধরেছে। তার মধ্যে হচ্ছে একটা বেগুন দেখে নাও কত বড় হয়েছে, এটা সব থেকে বড় হয়েছে বেগুনটি। তো এইরকম কিন্তু প্রায় কম বেশি গাছে টুকটাক এইভাবে ফলন ধরেছে একটা দুটো করে। এই দেখে নাও সাদা বেগুন। তো এতগুলো গাছের মধ্যে একটি গাছ হচ্ছে সাদা বেগুনের গাছ বেরিয়েছে। তো অনেকগুলো গাছ লাগিয়েছিলাম, তার মধ্যে একটা গাছই বেঁচে আছে, তোমরা তা দেখতে পেলে। ভিডিও আর বেশি লম্বা করছি না। আমার এই ছোট্ট একটি ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটি অবশ্যই করে যাবেন। নতুন একটি ইউটিউব চ্যানেল তোমাদের সাপোর্টের খুবই প্রয়োজন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।